কি করতেছেন ভাই?
ভাই গরু ঘর পরিষ্কার করতেছি।
আপনি তো শুনলাম গরু বিক্রি করে দিচ্ছেন, এখন
এখন এইগুলো আছে আরে, এখন তিনটা আছে।
কয়টা আছে এখন এই গাবিগুলা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে সারাদিন কি এই গরু নিয়ে পড়ে থাকেন নাকি আপনি?
আমার সারাদিন গরু নিয়েই,
আচ্ছা, মানে এটা কি আপনার এই ফ্যাশন না নেশা নাকি এটা বলেন তো?
পেশাও নেশাও দুটোটাই।
আচ্ছা, আমরা শুনতে পারলাম আপনার এই গরুটা বিক্রি করবেন।
জি
আসলে কি ভাই এই গরুটা এটা কি বিক্রি করে দেবেন?
হ্যাঁ, এটা কইরা দেব ভাই।
কেন বিক্রি করবেন এত সুন্দর গরু? আপনি তো ঈদের জন্য রাখতে পারেন।
এটা তো ঈদের জন্য আমার অনেক শখের গরু।
মাশাল্লাহ ভাই,
তো কিছুদিন আগে যে বিষ দেওয়া মারলো, আমি অনেক অসুস্থ হয়ে যাই, মানে অনেক মনে হয় তো অনেক অসুস্থ হয়ে যায়।
চিন্তা ভাবনা করলে মন খারাপ হয়ে যায়।
জি, এবং আমি শারীরিকভাবে অনেক অসুস্থ হয়ে গেছি অনেকদিন।
আগের থেকে ভাই আপনার মনটা অনেক খারাপ দেখা যাচ্ছে ভাই, যে সত্য কথা আর কি।
কি করবো ভাই, মনে হয় যে আমরা যারা গরু পাগল বা যারা গরু পালন করি, গরুর কিছু হলে আমাদের ইয়া থাকে, নিজের কিছু হোক।
জি জি। এখন এটা কি অবস্থা, বেচা বিক্রি কথাবার্তা চলতেছে নাকি?
জি জি, হয়ে যাবে ইনশাল্লাহ।
দাম দর কেমন হয়েছে বা কেমন টার্গেট ছিল আপনার? কাছাকাছিটা বলেন, কাস্টমার কি বলছে সেটা বলতে হবে না।
কাস্টমারটাই বলি,
আচ্ছা, সঠিক কথা বলবেন তাহলে।
কাস্টমারে আমার ইয়া নেই, 160 কইতাছে,
মাশাল্লাহ, গরু তো মোবাইলে বোঝা যায় না, বাস্তব আসলে ডাবল বডি করে দেখা যাচ্ছে। আপনি কত হলে দেবেন বলছেন?
এটা এখন দাঁতে নাই। আমি 75 হইলে কইছি দিয়ে করে দিন, দিয়ে দেবো।
75 হলে দিয়ে দেবেন। আচ্ছা, আল্লাহ ভরসা।